সুন্দরী ও দৈত্য। এক দেশে এক ধনী ব্যবসায়ী ছিল। তার তিন মেয়ে ছিল। বড় দুই মেয়ে অহংকারী আর বিলাসী, আর সবচেয়ে ছোট মেয়ে বিউটি ছিল বিনয়ী, দয়ালু ও সরল। একদিন ব্যবসায়ীর সমস্ত ধনসম্পদ হারিয়ে গেল। তাকে গ্রামে ছোট্ট একটি কুটিরে চলে যেতে হলো। বড় দুই মেয়ে কাঁদতে লাগল, কিন্তু বিউটি হাসি মুখে ঘর কাজ, রান্না, কাপড় ধোয়া এবং পশু পাখির যত্ন নিত। একদিন ব্যবসায়ী খবর পেল তার জাহাজ বন্দরেই এসেছে। সে শহরে যেতে লাগল। যাবার আগে মেয়েদের জিজ্ঞেস করল, তোমাদের জন্য কি আনব? দুজন বড় মেয়ে দামি গয়না চাইল, আর বিউটি বলল, আমার জন্য শুধু একটি লাল গোলাপ আনবেন। পথে ফিরে আসার সময় ব্যবসায়ী ঝড়ে পথ হারাল। এক অদ্ভুত সুন্দর প্রাসাদ দেখল। দরজা খুলে ভেতরে খাবার সাজানো। সে খেয়ে বিশ্রাম নিল। ফেরার পথে বাগানে একটি লাল গোলাপ তুলতে গিয়ে হঠাৎ এক বিশাল দানব, মানে বিস্ট, উপস্থিত হল। কে আমার গোলাপ তুলেছে? এর শাস্তি মৃত্যু। বণিক কাঁপতে কাঁপতে বলল, আমি আমার মেয়ের জন্য এনেছি। দানব বলল, তোমার জায়গায় তোমার মেয়ে এখানে এলে আমি তাকে বাঁচিয়ে রাখব। বণিক রাজি হল। বিউটি শুনে বলল, বাবা, আমি যাব, আমি ভয় পাই না। বিউটি প্রাসাদে গেল। বিস্ট তাকে কষ্ট দিল না, বরং প্রতিদিন খাবার, সুন্দর পোশাক এবং বই নিয়ে আসত। প্রথমে বিউটি ভয় পেত, পরে তার কোমল মন দেখে বন্ধুত্ব গড়ে উঠল। বিস্ট প্রতিদিন জিজ্ঞেস করত, তুমি কি আমাকে ভালোবাসো? বিউটি বলতো, না, কিন্তু আমি তোমাকে ভালো বন্ধু মনে করি। দিন যেতে যেতে বিউটির মন নরম হয়ে গেল। একদিন বিউটি দেখল তার বাবা অসুস্থ। বিস্ট তাকে বলল, যাও, কিন্তু 7 দিনের মধ্যে ফিরে এসো। বিউটি বাবার কাছে গিয়ে যত্ন নিল, কিন্তু দেরি হয়ে গেল। সপ্তম দিনের রাতে বিউটি স্বপ্নে দেখল বিস্ট বাগানে মাটিতে পড়ে আছে। সে দৌড়ে গেল প্রাসাদে, কাঁদতে কাঁদতে বলল, আমি তোমাকে ভালোবাসি, দয়া করে চোখ খোলো। হঠাৎ প্রাসাদ জুড়ে এক উজ্জ্বল জাদুর আলো ছড়িয়ে পড়ল। বিস্ট রাজপুত্রে রূপান্তরিত হল। রাজপুত্র বলল, তোমার ভালোবাসাই আমার অভিশাপ ভেঙেছে।
বিউটি ও রাজপুত্রের বিবাহ হল। রাজ্যে আনন্দের ঢল বইল। বড় দুই বোনও তাদের ভুল বুঝল। সবশেষে তারা সুখে শান্তিতে রাজ্য শাসন করল। শিক্ষা: সত্যিকারের সৌন্দর্য মুখে নয়, হৃদয়ে। ভালোবাসা, দয়া ও সততা সবকিছু পরিবর্তন করতে পারে।